সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া BBA MBA, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স আঠাশ, মেয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ডক্টর, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা ইউএসএ, মেয়ের হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া এলএলবি এলএলএম, মেয়ের প্রফেশন লিগ্যাল অ্যাডভাইসার, মেয়ের বয়স তিরিশ, মেয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ডেপুটি কমিশনার রিটায়ার্ড, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা, মেয়ের হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএ ডেন্টাল, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স ছাব্বিশ, মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ব্যবসায়ী, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা, মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ সবাইকে।